আটটা উঠটার সময় আমি অন্য আটটা শুনছি গড় শব্দ শব্দ শোনার বাদে তো গ্যাস সিলিন্ডার থেকে আগুনটা চিত্রিয়া সাইডো বাই দিয়া কারেন্টে কারেন্টে সপ্তাহে গিয়া আস্তা গড় জুলিয়া তো কারেন্ট আগুন লাগিয়া সপ্তাহ আগুন লাগিয়া সব কিছু তো আর জ্বলে গেছে। আর তো সপ্তাহ দেখরায়ও আর মানে চেষ্টা চেষ্টা করে নিবাইছ, নিবাইলেও গিয়া কোনো কিছু বাঁচিছে না। আর যে টুকটাক বাঁচিছে এটা খামাই বাড়া, এটা এমন লাখাইন কোনো চিজ যেন খামো লাগবার মতো উপযোগী রয়েছে না। ক্ষতির পরিমাণ প্রায় দোকানে ঘরে দুয়ারে সকলটা অনুমান করি আমরা ধরো দেখছি ধরো এক বিশ লাখ টাকার মতো হইব। ও তো আর প্রশাসন আইসন, লেখিয়া নিছন, গাঁৱৰ মানুহ আইসন, আইয়া সাহায্য সহায়তা করছন, এগুলো তো আর এছাড়া আর করার তো আর কিছু নাই। তো
দোকান যেখানে আসলো, দোকান কিজাত আসলো,
দোকান আসলো, ভুসিমাল স্টেশনারি সবকিছু সব যার জিনিস আসলো
তো কোনো মাল বাঁচাই গেছে না,
না, কোনো চিজ না, নগদ পয়সাটাও বাঁচাইতাম পারছি না। টাকা ষাট হাজার আসলো আমার কাছে, ও টাকাটাও জ্বলে গেছে গিয়া পাইছি না, গিয়া বাস্ক উস্কো একবারে জ্বলে গেছে।
মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, মানুষ তো বাদেও ধরো মানুষ কোনো জখম হয়েছে না। আমার ফুলি একটা বেহুশ হয়েছিল, এরপরে ওকে দোলাই হসপিটাল নিয়ে সেলাইন উলাইন মারার বাদে গিয়া সেন্স আইছে।